সারা বাংলাদেশে আমরা 20 কোটি মানুষের ভিতরে দেখা গেছে আমাদের চাহিদাটা কিন্তু slingshot-এর যে মার্কেট ওটা খুব কম, একেবারে খুব কম। অনেকে আসলে এই জিনিসটা পছন্দ করে, অনেকে পছন্দ করে না। যারা পছন্দ করে তারা নিতে চাইতেছে, আর ওরাই নতুন। আর যারা যারা এখন পর্যন্ত ইউজ করে তারা পুরাতন, মানে এটা ইউজ করা শেষ, হয়তো বা দেখা গেছে সে CR7 একটা নিছে, নয়তো বা হর্স একটা নিছে। এই ক্ষেত্রে একজন নতুন লোকের কোন slingshot নেওয়া উচিত? প্রথম আমি যে কথা বলি, একজন নতুন লোক কোন slingshot নেওয়া উচিত, পুরাতন লোক কোন slingshot নেওয়া উচিত। এখন হর্স slingshot-এর অ্যামিং পয়েন্ট হচ্ছে এখানে, এক মিনিট বুলেটটা এই জায়গা সিধা বরাবর, হ্যাঁ অনেকবার দেখাইছি। এখন কি মানে আমি আমার নিজের মতো করে একটা slingshot নতুন অবস্থা চয়েস করছি যে ভাই এই slingshot-টার অ্যামিং পয়েন্ট কি সেম জায়গা হইব? এটা একেবারে ধারণা ভুল, এটা একেবারেই ধারণা ভুল। আমি এই কথাটা আরো আগে বলা দরকার ছিল ভাই, সব slingshot-এর একই জায়গায় অ্যামিং পয়েন্ট হয় না। এটা সেন্টির উপর ডিপেন্ড করে, 7 centi, 7.5 centi, 8 centi, 9 centi slingshot। যত বেশি slingshot-এর, ধরেন আপনারা আমি বলি, আপনার একটা slingshot পছন্দ হয়েছে, একজনটা জিজ্ঞেস যে ভাই এটা কত সেন্টি slingshot, 8 centi slingshot, ওটার নির্ধারিত এক জায়গায় অ্যামিং পয়েন্ট থাকে, হ্যাঁ। আর আরেকজনে জিজ্ঞেস ভাই এটা কত, 7 বা 7.5, ওইগুলোর কিন্তু আরেক জায়গায়। কথা কি কিছু বুঝছেন নি? ডাইরেক্টলি কথা যা বলে ক্লিয়ার কাট বুঝিলেন ভাই। অনেকের শত্রু আমি, অনেকের আমার পছন্দ না, হ্যাঁ, আবার অনেকের বন্ধু। তো যার উপকার করতে পারছি সে বন্ধু, তো যার পারে নাই সে শত্রু। পুরাতন যারা আছেন তারা অবশ্যই এই slingshot-টা ব্যবহার করছেন। আপনার হাতের এরকম একটা slingshot অথবা আপনি এরকম কোয়ালিটির ভিতরে টার্গেট পয়েন্ট একটা slingshot ব্যবহার করছেন। ওই নতুন লোকও যখন হাতে একটা হর্স টাইপের অথবা বাটারফ্লাই অথবা ইগল মার্কার ভিতরে অনেক slingshot আছে, এই অ্যামিং পয়েন্ট গুলা নাই, টার্গেট পয়েন্ট আর কি, অ্যামিং পয়েন্ট টার্গেট পয়েন্ট ইশারা নাই, নিলে বুঝে না। তো দেখা গেছে কি সে তার ভিতরে একটা ইয়ে থাকে যে না রে ভাই এই slingshot-এর এই টার্গেট পয়েন্ট আলাগুলোই ভালো। দেখেন আমরা তখন এই slingshot-টা ইউজ করি, তখন আমাদের হাতেটা, এই যে হাতেটা, এই দেখছেন, এটা কিন্তু পুরা লইলিছি, দেখেন বাকি নেই। আর যখন আমরা চিকুন যেটা নেই আর কি, মার্সিডিজ লোগো আলা যেটা, ওটা আমরা এভাবে রাখলে আসলে আনা দরকার ঘর থেকে। এক মিনিট, আমি ঘর থেকে তাহলে যাইতেছি ওটা, ঠিক আছে। আচ্ছা, আমি ঘরে গেছিলাম, ঘরে যাই এটা আনলাম, এই যে slingshot-টা, ঠিক আছে, এই slingshot-টা। এখন আপনারা এই জিনিসটা যে গ্রিপগুলো করেন, যেমন এইভাবে ধরেন, এই ক্ষেত্রে অনেকের এরকম হয়ে থাকে। দেখেন আপনি আমার প্রশ্ন করিয়েন যে ভাই আপনি কিভাবে বুঝছেন? ভাই বুঝনের অনেক ছোট ভাই আছে, নিজে ইউজ করি এই হিসাবে, বা ছোট ভাই কয়েকটা আসে শেখার জন্য, তখন তারা আমি বারবার একটা জিনিস দেখাই যে ভাই এই যে slingshot-টা ধরবা, এই এভাবে করে ধরবা, ধরি এই জিনিসটা এই আঙ্গুলের তিনটা আঙ্গুল দেখেন, এই তিনটা আঙ্গুল দিয়ে একটু হালকা একটু এই অনেকের এটা হয়ে থাকে, টার্গেটে ঠিক আছে, অ্যাকুরেট ভাবে ধরে, দেখেন টার্গেটে ধরি এই slingshot-টার দিকে টানে, এই আঙ্গুল এটা দিয়ে না ধরে, দেখছেন, এই এটা উসকে থাকে, এটা এদিকে, এটা এদিকে থাকে, এটা এরকম না থাকে, এই এরকম থাকে। দেখেন slingshot কিন্তু এরকম ধরতে হইব, দেখছেন, একেবারে সরাসরি সোজা আছে কিনা, মানে এটা এরকম না খাড়া থাকতে হইব, ঠিক আছে। তো এই ক্ষেত্রে অনেকে কি করেন, যখন হাত দিয়ে ধরেন তখন হাত এটা আছে না, কেন জানি না, এই মানে আমার ভাতিজা একটা, তার আমি বারবার বলি যে এই জায়গাটারে শক্ত করে ধর, এই জায়গাটারে, এই জায়গাটা, এই আঙ্গুলে হাতের আছে না, এই হাতের এই দেখছেন, এই দেখেন, এই দেখেন কোথায় বাজে, এই দেখছেন, মানে এই কান্না, এই আঙ্গুলে তিনটা এই এভাবে রাখবেন, ঠিক আছে। শুট করার সময় আপনারা একটু চেষ্টা করিয়েন স্লিংশটটা হালকা একটু নিচের দিকে, এই এই আমি বুঝাতে পারতেছি কিনা আমি জানি না, জাস্ট আমি আপনাদের দেখাতেছি এই জিনিসটা যে ভাই এটা অনেক মোটা, এটা 80 mm রাবার, ঠিক আছে, এটা আবার একটু কম, এটা আবার একটু কম, ঠিক আছে, তার চেয়ে একটু কম। তো এখন আমি আপনাদের জাস্ট একটা কথা বলি, এই স্লিংশটটা যখন আপনারা এভাবে ধরবেন তখন কিন্তু অটোমেটিকলি লইল, দেখছেন। এটা এত দুর্বল মনে করি না, অনেকে এটা মনে করেন যে হড়ি দিলে ভাঙ্গি যাব বা বুলেট ফুলের পুরো ড্যামেজ হইব। হ্যাঁ, বুলেট ফুলের ড্যামেজ হইব, বুলেট ফুলে স্টিল নাই, স্টিল বডি যেটা ওটাও ড্যামেজ হইব ভাই, সাপ কথা এটাই। বুলেটের আঘাত বুঝেন, এই বুলেটগুলা 6 mm বল, আমি প্রথম থেকে 6 mm বল নিয়ে কাজ করি, এখনো 6 mm বল, 6 mm বল, ঠিক আছে। 8 mm এর প্রয়োজন আমার হয় না ইনশাল্লাহ আপনাদের দোয়ায়, যেটা আমি রাখি। যখন আপনারা এই স্লিংশটটা ধরবেন তখন আপনাদের আর ওই যে এটা নিয়ে টেনশন করা লাগে না যে এটার একটু টিভি ধরা লাগে কেন, ওই যে এই যে বিট, আপনার হাত, একটা হাতের মুট কতটুকু হয়, এই এই ওই আমি বলি না ভাই আমারা ফোন দেন এটা নেন, একবারও বলি নাই আমারা ফোন দেন এটা আমার কাছ থেকে নেন, নেওয়া লাগবে না, অলরেডি আমার মাল শেষ, ঠিক আছে। আমার অনেকগুলো slingshot ছিল শেষ, জাস্ট আমার কাছে এই কয়টা slingshot আছে, এটা এই কয়টা, এগুলো 2-3টা আছে, আর এগুলো আছে, ঠিক আছে। আর এছাড়াও ভিডিওতে যেগুলো দেখাচ্ছি ওগুলা 2-3 পিস করে আছে। আর একটা কথা বলি, সেটা হচ্ছে ভাই এই যে slingshot, ঠিক আছে, আমার কাছ থেকে নেওয়া লাগবে না, অন্য কোনো জায়গা থেকে নেন, তবে সঠিকভাবে ব্যবহার করেন। আমি এই ভিডিওটা বানাইতেছি, ধরেন আপনাদের পাশাপাশি আমার কিছু লোকেরা এগুলো নিয়েছিলেন, স্লিংশটগুলো নিয়েছিলেন, তখন আপনারা এই জিনিসটারে এই যখন শুট করবেন, ঠিক আছে, এরভাবে রাখিয়েন না, এইভাবে রাখিয়েন না, দেখছেন, এইভাবে করে ধরেন, সবকিছু ঠিক আছে, আমার মতো ধরেন সবকিছু ঠিক আছে, এই হাতে এরকম থাকে, স্লিংশটের দিকে তাকান, এইরকম থাকে, মানে আপনি নিচে বরাবর রাখিও, এই ধরেন আপনার টার্গেট, ঠিক আছে না, আমি আপনার দিকে না ধরছি, এই তো আমি বুলেটে কামড়াই জানা, মানে টার্গেট বরাবর হইব, বুলেট উপরে দিয়ে চলে যাব, ঠিক আছে নি। এই দেখেন, এটা ধরার সঠিক নিয়ম হচ্ছে এইভাবে, এই জায়গায় এই 3 আঙ্গুল দিয়ে ভালো করে ধরবেন, ধরিয়ে এই একেবারে অ্যাকুরেট আছিল। যে যাই হোক, এই স্লিংশটটার ক্ষেত্রে কিন্তু ওই কষ্টটা করা লাগে না। মানে এটা যতটুকু আপনারা বুঝেন না বা এরকম ধরেন, এটার ক্ষেত্রে কিন্তু ফলো করেন, এটার ক্ষেত্রে অটোমেটিকলি যখন চিপ দিবেন, এ দেখেন তখন অটোমেটিকলি হইব, কারণ এটা গ্রিপের যে জায়গাটা ওটা একজন মানুষের মাফি দিছে, ঠিক আছে, একজন মানুষের উপযুক্ত মাফি দিছে। দেখেন এই বুঝতে পারছি, টার্গেট তো নাই। আচ্ছা মাইলে তো আওয়াজ শোনা দিব, একে মারে ওই যে বুলেট চলে এসেছে, কথা বলছেন। যাক, বুলেট বহুত মারছি জীবনে, বুলেট মারি আপনাদের শিখাইতে পারতাম না। এই যে কথাগুলা কইছি, এই ধরেন আপনারা এই স্লিংশটটা দিয়ে উদাহরণটা দিই, স্যাম্পল ভাবে বুঝিলেন হালকা একটু ভাই। এই স্লিংশটটা আর এই স্লিংশটটার কি অ্যামিং পয়েন্ট এক জায়গায়? না, না, কোনোদিনও না। এটার এটা দেখতে দেখা যায় একই রকম টার্গেট পয়েন্ট, ঠিক আছে, একই রকম। তুমি আসলে বোকা মিয়া, এটার এটা একই মাপের slingshot, একই জায়গায় অ্যামিং পয়েন্ট। এটার এটা, এটা 8 সেন্টি, এটাও 8 সেন্টি, এটা 8 সেন্টি, এটা 8 সেন্টি। তো এই ক্ষেত্রে এটা এটা এই যে সাইজে দোনোটাই এক, একই জায়গায় অ্যামিং পয়েন্ট। মাথার মধ্যে বুঝছে? আমরা ওই যে কয় না যে একজন স্যারের কাছে যখন হলান হতে যায়, বিয়া কুয়া হড়ায়, এমন ভাবে হড়ায় যাতে ওই ঈদে পরীক্ষার আগে শিখে, পরীক্ষার মনে করেন 2 মাস আছে 1 মাস আছে ওই সময় শিখে। অন শিখে আলালে তুই আর কাছে প্রাইভেট উঠতো এর না করি না ভাই, আর কাছে প্রাইভেট হরেন বা না হরেন, ভুল বুঝিয়েন না। এই রাবারের বিষয়ে আমি একদিন আমু, এই রাবারের মাইকি এখানে আমরা বহুত জ্বালাইছে রাবারে, ঠিক আছে, এই রাবার লাই বহুত অভিযোগ। ব্যবসা বাণিজ্য করি বা না করি ভাই, মানুষ ঠগানোর ইচ্ছা নাই, কিন্তু ওই যে বললাম আমি ব্যবসায়ী, হ্যাঁ এখন ব্যবসায়ী, আগে ছিলাম আপনাদের ভাই, এখন আমি ব্যবসায়ী। এখন আমি যার কাছ থেকে একটা মাল আনছি ওটা আমার স্টকে অ্যাভেলেবেল অনেকগুলো আছে, তা আমি বিক্রি করতে হবে ভাই, কথা বলছেন তো? হ্যাঁ ভালোটা বলে দিই যে ভাই এটা ভালো হয়, এটা অবশ্যই এটা থেকে এটা ভালো হয়, ভুল বুঝিয়েন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।